প্রিয় ভাইরা, আজকের ভিডিও যারা দেখবেন, অবাক করা একটা বিষয়, সব আল্লাহর ইচ্ছাই হয় এই পৃথিবীতে। তবে দুঃখের বিষয়, ছেলেটার মৃত্যু হয়ে গেছে আল্লাহর হুকুমে। এখন এই মৃত্যুকে নিয়ে অনেক প্রোপাগান্ডা চালাবে, অনেক ষড়যন্ত্র করবে, মিথ্যাচার করবে ফায়দা হাসিল করার জন্য। কিন্তু আজকে এমন এক কথা বলবো, এই ভিডিও যখন দেখেছি শিশু মৃত্যু হয়েছে চট্টগ্রামে বিএনপির সমাবেশে ছাত্রদলের শোডাউন দিয়ে, এসে ছেলেটাও একটা বিএনপি ফ্যামিলি, বিএনপির জন্য ভক্ত, স্লোগান মাস্টার ছিল ওই ছেলেটা, স্লোগান দিত, ত্যাগী ছিল, বিএনপিকে পাগলের মতো ভালোবাসতো, কিন্তু তার হঠাৎ করে পড়ে গিয়ে তার মৃত্যু হয়ে যায়, স্ট্রোক করে। তা কথা হচ্ছে, কারণ ফায়দা হাসিল করার চেষ্টা করবে, অনেক প্রোপাগান্ডা চালাবে, অনেক মিথ্যাচার করবে। মৃত্যু অনেক জিনিস আমার গায়ে লেগেছে এই ছেলেটার মৃত্যু দেখে। প্রথম পোস্ট যখন দেখেছি, আমি লাইক কমেন্ট করে নাই। যখন বারবার আসতেছে পোস্ট, সাংবাদিক কথা বলেছে ছাত্রদলের এক থানার আহ্বায়কের সাথে, যখন সাংবাদিকের কথা হচ্ছে, সবকিছু জাস্টিফাই করে দেখলাম যে সব ঘটনা সত্য, মৃত্যু হয়েছে সত্য। কিন্তু মৃত্যু আল্লাহর হুকুমে হয় ভাই। মানুষরা, অনেক মানুষের ফ্যামিলিগত বা তার নিয়ত অনুযায়ী মানুষের কি নিয়ত, সর্বপ্রকার নিয়ত হচ্ছে নিয়তের উপরে নির্ভরশীল। সর্বপ্রকার কাজের ফলাফল নিয়তের উপরে নির্ভরশীল। কোন ফ্যামিলি কিভাবে চলে, কে কিভাবে চলে, আল্লাহ নির্ধারণ করে তার মৃত্যু, তার ভাগ্য, তার। অনেক মানুষ অ্যাক্সিডেন্টে মারা যায় না, অনেক মানুষ ভালো হেঁটে যাচ্ছে, হঠাৎ করে মৃত্যু হয়ে যায়। অনেক মানুষ, সুস্থ মানুষ সারা গ্রাম ঘুরে, আমার বাবা সারা গ্রাম ঘুরে রোজা মাসে নামাজ পড়েছেন, সুস্থ, এমনি অসুখ ছিল, একবার স্ট্রোক করেছিলেন, একবার নর্মাল স্ট্রোক করেছিলেন, ঔষধ খাইতেন। রাতে নামাজ পড়ে খবর দেখে, নিউজ খবর দেখে এসে নামাজ পড়ে এসে বলছেন, "ঔষধ দাও।" ঔষধ খাইতে গিয়ে ঢলে পড়েছেন। আমরা হসপিটালে নিয়েছি, এখানে 5-10 মিনিট, 15 মিনিট চেক করে পরে মৃত ঘোষণা করেছে। এখনো এই কথা আমার সবচেয়ে মনে পড়ে। মৃত্যু, মৃত্যু, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত। তো বাচ্চাটার মউত হয়েছে, আবার আমার অন্তরে লেগেছে, আমার সেন্সে লেগেছে যে বিএনপির সমাবেশে গিয়ে মারা গেল। এটাই সবচেয়ে হৃদয় বিদারক ঘটনা। কিন্তু মৃত্যু অনেক জিনিস। অনেকে সাহাবায়ে কেরামের আমলে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে অনেক সাহাবায়ে কেরাম শহীদ হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করতেন, মৃত্যু, শহীদি মৃত্যু, শহীদি মৃত্যু, কিন্তু মৃত্যু হয় নাই। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মানুষ চিনা, মুসলিম জাতি চিনে না এমন কোন মুসলিম হতে পারে না। বেলাল রাদিয়াল্লাহু তাআলার আজান সারা বিশ্বের সেরা আজান। এই আজানের ব্যক্তি আর কোনোদিন আসবে না। উনি শস্য খামার করতেন। উনির বুকে অনেক বড় বড় বিশাল পরিমাণ পাথর, 5 মনের, 10 মনের ওজনের পাথর ঠেলে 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 এনে বুকে দিত, তারপরে মৃত্যু হয় নাই। অনেক পিটাইতো, অনেক মারতো বেলাল, এই কালো কালো বেলাল। কালো বেলালের কথা হাদিস শরীফে এসেছে, হাদিস শরীফে এসেছে কালো বেলালের কথা। আফ্রিকা মহাদেশের মানুষ, আফ্রিকা মহাদেশের মানুষ কালো থাকে। এই কালো ব্যক্তি নবীর প্রেমে পড়ে সাহাবী হয়েছে। আরো অনেক সাহাবায়ে কেরাম আফসোস করেছে শহীদ হওয়ার জন্য, শহীদ মৃত্যু হতে পারে নাই। তাহলে দেখেন, মৃত্যু আল্লাহর তরফ থেকে। এই ছেলেটার মৃত্যু হয়ে গেছে, আমরা অত্যন্ত শোকাহত, আমাদের অন্তরে লেগেছে, মাথায় লেগেছে। কিন্তু এই মৃত্যুকে নিয়ে আল্লাহর ইচ্ছায় যেটা মৃত্যু হয়, আল্লাহর ইচ্ছায় যেটা পৃথিবীর সবকিছু হয়, কিন্তু এটাকে নিয়ে এনসিপি নেতাকর্মী বা জামাতের আওয়ামী লীগপন্থী প্রোপাগান্ডা চালাইতে পারে বিএনপি মিছিলে গিয়ে। কিন্তু এটা যদি আমরা বিশ্বাস করি এই মৃত্যু আল্লাহর হুকুমে মৃত্যু হয়, তাহলে আমরা এই প্রোপাগান্ডাকে বিশ্বাস করতে পারি না, এই প্রোপাগান্ডাকে আমরা বিশ্বাস করি না। প্রোপাগান্ডা প্রোপাগান্ডাই, মিথ্যাচার মিথ্যাচারই। এই ভাইকে, ছোট ভাইকে আল্লাহ যেন জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা করে, সেই কামনা করি। আপনারা সবাই ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করবেন, দোয়া করে যাবেন এবং ভাইয়ের জন্য, এই ছোট ভাইয়ের জন্য আপনারা ভিডিওটা শেয়ার মেরে সবাইকে দেখিয়ে দিবেন যে প্রোপাগান্ডারা যেন সতর্ক থাকে। আমরা এই বিষয়ে, মৃত্যু বিষয়ে আমরা অবগত, আল্লাহর হুকুম ছাড়া মৃত্যু হতে পারে না।